স্টুডেন্টস, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে আমাদের পশ্চিমবঙ্গে যে বোর্ডগুলোতে ছাত্রছাত্রীরা পড়াশোনা করে, অর্থাৎ CBSE, ICSE এবং ওয়েস্ট বেঙ্গল BOARD, এই বোর্ডগুলোতে ফিজিক্যাল সায়েন্সের বই বা ফিজিক্স পার্টটা কোন বই থেকে পড়লে ভালো হবে। তো স্টুডেন্টস, আমি প্রথমেই আলোচনা করব CBSE BOARD. CBSE বোর্ডের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই তিনটে সাবজেক্টই একটা বইয়ের মধ্যে থাকে। বইটার নাম হচ্ছে এনসিইআরটির বই, এটা গভর্নমেন্টের বই। এই বইতে কন্টেন্ট যে খুব বেশি আছে তা নয়, অবভিয়াসলি যদি বইটার সাইজ এইটুকু হয় এবং তার মধ্যে যদি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটে সাবজেক্টে একসাথে কন্টেন্ট দেওয়া থাকে, তাহলে সেই কন্টেন্টের ভলিউম কিন্তু কমই হবে। কিন্তু এই বইতে কন্টেন্টের ভলিউম কম থাকলেও এই বইতে বিটুইন the lines অনেক কিছু কনসেপ্ট দেওয়া থাকে। যাদের অভিজ্ঞতা রয়েছে, যারা টিচার, তারা এই বইটা পড়ে নিয়ে খুব ভালোভাবে ছাত্রছাত্রীদের বোঝাতে যদি পারে, তাহলে এই বইটা থেকে ছাত্রছাত্রীরা অনেক বেশি লাভবান হবে। এই বইটা অনেকটা ডেমনস্ট্রেশন মেথডে লেখা আছে। স্টুডেন্টস, এই বইটা স্টুডেন্টসের জন্য কিন্তু খুব যে ভালো সেটা আমি বলবো না, কারণ স্টুডেন্টরা এই বই থেকে পড়লে পরে খুব ডেপথে বুঝতে পারবে না। যে ডেপথটা এই বইয়ের রয়েছে সেই ডেপথটা অনুভব করতে গেলে অভিজ্ঞতা চাই, যার জন্য ভালো টিচার যদি বইটা পড়ে নিয়ে সেরকম ভাবে ছাত্রদের নিজের মতো করে পড়িয়ে দেন, তাহলে বইটা কিন্তু যথেষ্ট উপকারী বই। স্টুডেন্টস, এখানে আমি কনসেপ্টের জায়গা সেই জন্য লিখে রেখেছি গুড, কনসেপ্ট গুড। যদি একটা ছাত্রছাত্রী নিজে থেকে পড়ে তাহলে কনসেপ্ট মোটামুটি তৈরি হবে তার। গুড বলতে আমি এখানে মোটামুটি দিয়ে রাখতে পারি, অর্থাৎ এখানে যদি আমি 10-এর মধ্যে মার্কিং করি তাহলে আমি 10-এর মধ্যে আমি এটাকে দিয়ে রাখবো 5 কি 6। ওকে, এবং এরপরে আমি আলোচনা করবো যে সিবিএসসির এই বইটা কতটা জেইই, নিট এইগুলোকে টার্গেট করে দেয়। দেখো স্টুডেন্টস, সিবিএসসির এই বইটা কখনোই এই ধরনের এক্সামগুলোতে তৈরি হওয়ার জন্য তোমাকে হেল্প করবে না, কিন্তু সিবিএসসির যে কোশ্চেন প্যাটার্ন, সিবিএসসিতে যেভাবে কোশ্চেন সেট হয় বা যে টার্গেট নিয়ে কোশ্চেন সেট হয়, স্টুডেন্টদের কগনিটিভ লেভেলের যে উন্নয়ন করার জন্য যেভাবে চেষ্টা করা হয়, অর্থাৎ প্রশ্নপত্রের ধরন যেরকম, সেই ধরনটা কিন্তু কম্পিটিটিভের জন্য খুব গুরুত্বপূর্ণ। এই ধরনের যে BOARD, এই যে বোর্ডগুলো, এই বোর্ডগুলোতে কিন্তু খুব বাচ্চা বেলা থেকে আমি দেখেছি 6-7 থেকে কিন্তু কোশ্চেনগুলো হয়ে যায় কিরকম এমসিকিউ বেসড হয়, অনেকটা অ্যাসারশন রিজন বেসড কোশ্চেন হয়, কলাম ম্যাচিং এর কোশ্চেন আসে, প্রচুর ডায়াগ্রাম ওরিয়েন্টেড প্রশ্ন আসে, কেস বেসড স্টাডি রিলেটেড প্রশ্ন আসে। অর্থাৎ একটা বড় প্যাসেজ দেওয়া থাকবে, সেই প্যাসেজটা পড়ে নিয়ে বুঝে নিয়ে, একটা সায়েন্টিফিক প্যাসেজ অবশ্যই সায়েন্সের ক্ষেত্রে, সেটা বুঝে নিয়ে সেখান থেকে বিভিন্ন রকম কোশ্চেন এর আনসার তোমাকে করতে জানা, এটাকে বলা হয় case based study question answer. Assertion reason বলেও একটা বেশ সুন্দর টাইপ থাকে, যেটাতে বেশ সুন্দর কনসেপ্ট কতটা তৈরি আছে স্টুডেন্টের সেগুলো চেক করে দেওয়া যায়, যেগুলো কম্পিটিটিভের জন্য যথেষ্ট ভালো। অর্থাৎ বইটা একটু পিছিয়ে পড়া বই হলেও এদের কোশ্চেন পেপারের স্ট্যান্ডার্ড কিন্তু যথেষ্ট ভালো হয়। অর্থাৎ এই বোর্ডে যারা পড়াশোনা করে তারা এই ধরনের কোশ্চেন পেপার খুব ছোটবেলা থেকেই ফেস করে এবং কম্পিটিটিভ কোশ্চেনের কিরকম হতে পারে সেই কোশ্চেনটা যখন তারা ফেস করে তখন খুব একটা ঘাবড়ে তারা যায় না, কারণ তাদের প্রিপারেশনটা নিতে তাদের কষ্ট হয় না অ্যাকচুয়ালি, এটাই বলতে চাইছি আমি। এরপরে আমি আলোচনা করব ICSE BOARD. ICSE বোর্ডের যে ফিজিক্স বইটা রয়েছে, ওদের আবার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সব আলাদা আলাদা বই। মানে CBSE যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি একটা বইতে থাকে, এদের ক্ষেত্রে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি কিন্তু আলাদা আলাদা বুকস হয়। ফিজিক্সের জন্য আলাদা, কেমিস্ট্রির জন্য আলাদা। ফিজিক্সের জন্য যে বইটা রয়েছে সেটা কনসাইজের সেলিনা পাবলিকেশনের বই রয়েছে। বইটা দুর্দান্ত বই, ক্লাস 9 এবং 10 এর যে বই দুটো রয়েছে দুর্দান্ত বই, কনসেপচুয়াল, খুব দুরন্ত কনসেপচুয়াল বই এবং এই বইয়ের যে এক্সারসাইজ গুলো রয়েছে সেইগুলো দুরন্ত কনসেপচুয়াল এক্সারসাইজ রয়েছে। তাই এই বইটাকে আমি অবশ্যই বলবো বেস্ট বই। ওকে, বেস্ট বই। বইটা থেকে যদি ভালো করে পড়া যায়, দুর্দান্ত কনসেপ্ট স্টুডেন্টরা নিজেরাই গ্রো করতে পারবে। টিচারদের খুব একটা হেল্প না নিয়েও যদি স্টুডেন্ট পড়ুয়া হয় তাহলে কিন্তু, বা পড়াশোনা যদি ইচ্ছে থাকে তাহলে এই বইটা থেকে পড়ে স্টুডেন্টরা বহু অনেক কিছু জানতে পারবে এবং তাদের যে বইয়ের যে এক্সারসাইজ দেওয়া আছে সেটাও বেশ সুন্দর। এবং এই বোর্ডের এই বইটা কতটা যে ইউনিটকে টার্গেট করছে আমি এখানে বলে রাখবো, বইটা যে মোটামুটি যে ইউনিটের ওরিয়েন্টেড পড়াশোনা মোটামুটি হেল্প করবে, বইয়ের তুলনায় এদের যে কোশ্চেন প্যাটার্ন, সেই কোশ্চেন পেপার প্যাটার্নটা কিন্তু অনেকটাই তোমাদের কম্পিটিটিভ লেভেল ঘেঁষা। অর্থাৎ এখানেও কিন্তু সেরকমই এমসিকিউ শুধু নয়, এমসিকিউ এর সাথে সাথে assertion reason based question, case based study, figure oriented question, এই ধরনের প্রচুর কোশ্চেন কিন্তু ভ্যারাইটি টাইপসের কোশ্চেন, যেখানে স্টুডেন্টদের কগনিটিভ লেভেলে খুবই উন্নতি করা যায়, সেই ধরনের টার্গেট নিয়ে এখানে কোশ্চেন পেপার সেট করা হয়। অর্থাৎ এই বোর্ডের কোশ্চেন পেপারগুলো এতই ভালো যে এই কোশ্চেন পেপারগুলোর সাথে ফাইট করতে গেলে তোমার কনসেপ্ট বিল্ড আপ অবশ্যই করতে হবে। তার জন্য সেলিনার বইটা কিন্তু যথেষ্ট ভালো বই। এরপরে আসবো ওয়েস্ট বেঙ্গল BOARD. ওয়েস্ট বেঙ্গল বোর্ডের অনেক বই আছে, তাদের মধ্যে যে বইটা আমার সব থেকে ভালো লেগেছে, যে বইটা পড়ুয়া যারা তাদের জন্য বেশ ভালো বই, সেই বইটা হচ্ছে ভট্টাচার্য ব্রাদার্স পাবলিকেশনের সরকার ঘোষের বই। হ্যাঁ, ধনঞ্জয় সরকার আর মোস্ট প্রবাবলি ওনার নাম হচ্ছে ধনঞ্জয় সরকার এবং অশোক কুমার ঘোষ, এই দুজন রাইটার বইটা লিখেছেন এবং খুবই চেষ্টা করেছেন বইটাকে একটা লেভেল বেসড লেখার। ওনাদের হাত পা বাঁধা রয়েছে সিলেবাস অনুযায়ী, ওদের হাত পা বাঁধা রয়েছে, যদি হাত পা খোলা থাকতো তাহলে কিরকম লেভেলে লিখতো আমি জানি না। তবে বইটা ওই হাত পা বাঁধা অবস্থা অর্থাৎ সিলেবাসের বাঁধন থাকা সত্ত্বেও যে ধরনের লেখাই বইটা রয়েছে, এই বইটা যারা ভালো স্টুডেন্ট, অর্থাৎ ভালো বলতে আমি বোঝাচ্ছি পড়াশোনায় মোটামুটি মানে পড়াশোনা করতে ইচ্ছুক যারা আর কি, তাদের আমি বোঝাচ্ছি। শুধু পড়াশোনায় ভালো হলে যে সে মানুষ হিসেবে ভালো এরকম কোনো মানে নেই। আমি শুধুমাত্র বলতে চাইছি যে পড়াশোনা যারা ভালো তাদের জন্য কিন্তু এই বইটা বেশ ভালো বই। এই বইটা থেকে পড়লে অনেক কিছু জানা যায় এবং কনসেপ্ট গ্রো আপ করা যায়, তবে টিচারের হেল্প লাগবে। নিজে নিজে কনসেপ্ট গ্রো আপ হয়তো এই বইটা থেকে করা যায় না। স্টুডেন্টরা অনেকে পড়ে একটু টিচারের হেল্প যদি নেয় তাহলে এখান থেকে বেশ ভালো রকম কনসেপ্ট গ্রো আপ করতে পারবে। আমি এই জন্য এটার তুলনায় কিন্তু বেটার দিয়ে রেখেছি। অর্থাৎ এখানে যদি আমি আমাকে 10-এর মধ্যে মার্কিং দিতে হয় তাহলে আমি বলবো এইখানে আমি দেবো হচ্ছে একে 8 দিয়ে দেবো আমি। বেশ ভালো কনসেপ্ট এখান থেকে তুমি গ্রো আপ করতে পারবে। তবে এটা কি কম্পিটিটিভের জন্য যাবে? একেবারেই নয়। এই বইটাতে যে ধরনের কোশ্চেন পেপার থাকে একেবারেই নয়। এবং আমাদের বোর্ডে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল বোর্ডে যে ধরনের কোশ্চেন পেপার সেট আপ করা হয় সেই কোশ্চেন পেপারটা একটা মধ্যযুগীয় কোশ্চেন পেপার, সেই কোশ্চেন পেপার এখন আর সেট আপ হয় না। এই কোশ্চেন পেপার সেট যে ধরনের কোশ্চেন পেপার এখানে সেট হয় সেখানে কোনোভাবে স্টুডেন্টের কগনিটিভ লেভেলের সেই ধরনের উন্নতি করা যায় না যতটা উন্নতি এই দুটো বোর্ডে করা যায়। ওকে, এই দুটো বোর্ডে যেভাবে স্টুডেন্টদের কগনিটিভ লেভেলকে বাড়িয়ে তোলা যায়, হাইয়ে তোলা যায়, এই ধরনের কোশ্চেন এখানে এখনো প্লেস করা হয় না। আমাদের সময় তো আরো ভয়ানক কোশ্চেন হতো, ডেসক্রিপটিভ কোশ্চেন দিয়ে দিত ফিজিক্সে, ফিজিক্স কেমিস্ট্রিতে বলতো ব্যারোমিটার এঁকে তার বর্ণনা করো, এরকম কোশ্চেন আমাদের স্যাররা দিতেন। কিন্তু এখন যাও স্যাররা এরকম কোশ্চেন দেন না, এখন এমসিকিউ দেওয়া হয়। একটু চেষ্টা করা হচ্ছে যাতে কম্পিটিটিভ লেভেলে যখন স্টুডেন্টরা বাইরে পরীক্ষা দিতে যাচ্ছে যে ধরনের কোশ্চেন ফেস করবে সেই ধরনের কোশ্চেন পেপার যাতে এই বোর্ডে সেট হয়, সেটা চেষ্টা বহুদিন ধরে করা হচ্ছে। কিন্তু খুবই সৎ উপায় চেষ্টা যদি করা হতো তাহলে এতদিনে উন্নতি হয়ে যেত। স্টুডেন্ট, এইখানে কোশ্চেন পেপার যে ধরনের হয় সেখানে শুধুমাত্র এমসিকিউ থাকে এবং question answer, directly question answer থাকে, কলাম ম্যাচিং থাকে, মাঝে সাঝে কিছু কলাম ম্যাচিং দেখা যায়। এছাড়া এখানে case base study, assertion reason এই ধরনের কোশ্চেন বা তোমাদের যে ফিগার ওরিয়েন্টেড কোশ্চেন, এই ধরনের কোশ্চেন এই বোর্ডে দেওয়াই হয় না। অর্থাৎ এই বোর্ডের কোশ্চেন পেপারে যে স্ট্যান্ডার্ড, সেই স্ট্যান্ডার্ডটা মোটেই কম্পিটিটিভ লেভেলকে এম করে না। বোঝাতে পারলাম আশা করি। কিন্তু ক্লাস 11 থেকে আবার আমাদের BOARD কিন্তু অনেকখানি পাল্টে গেছে, নিজেকে অনেকটা শুধরে নিয়েছে। তারা কিন্তু ক্লাস 11 থেকে এই সেমিস্টার বেস যে কোশ্চেন পেপার এখন সেট আপ হচ্ছে সেখানে কিন্তু তারা আমাদের BOARD কিন্তু মানে বাইরে যে ধরনের পরীক্ষাগুলো দিতে হয় স্টুডেন্টদের কম্পিটিটিভ লেভেলে সেই ধরনের কোশ্চেন পেপার সেট করা হচ্ছে ক্লাস 11 থেকে। ক্লাস 10 পর্যন্ত, ক্লাস 5 to 10 পর্যন্ত কিন্তু সেই ধরনের কোশ্চেন পেপার এখানে সেট করা হয় না। এটা হয়তো সব ধরনের স্টুডেন্টদের কথা মাথায় রেখে হয়তো আমাদের BOARD হয়তো এটা সিদ্ধান্ত নিয়েছে, কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডে ফ্রিতে পড়াশোনা হয়, সেখানে সর্বস্তরের ছাত্রছাত্রীরা পড়তে আসে, যারা first level first generation learner তারাও এখানে পড়তে আসে। সেক্ষেত্রে হয়তো সেই সব কথা মাথায় রেখে কোশ্চেন পেপারের স্ট্যান্ডার্ডটাকে সেই রকম লেভেলে হয়তো আপ টু 10 মাধ্যমিক পর্যন্ত নিয়ে যাওয়া হয়নি। কিন্তু যেহেতু ক্লাস 11 থেকে সায়েন্স স্ট্রিম আলাদা হয়ে যাচ্ছে, তাই ক্লাস 11 থেকে কিন্তু সেই কোশ্চেন পেপারের স্ট্যান্ডার্ডটা কিন্তু এই ধরনের স্ট্যান্ডার্ড করে দেওয়া হয়েছে, যাতে তারা অল ওভার ইন্ডিয়াতে বিভিন্ন রকম কম্পিটিটিভ পরীক্ষায় তারা অ্যাপেয়ার করতে পারে। তো স্টুডেন্টস, ক্লাস 10 পর্যন্ত কিন্তু সেই রকম কোশ্চেন পেপার সেট হয় না এবং বইয়ের স্ট্যান্ডার্ডটাও সেরকম ভাবে রাখা হয়নি। যদিও ভট্টাচার্য ব্রাদার্স, সরকার ঘোষ যেটা লিখেছেন, এই ভট্টাচার্য ব্রাদার্স পাবলিকেশনের বইটা কিন্তু অনেকখানি চেষ্টা করেছে স্টুডেন্টদের যে থিঙ্কিং লেভেল সেটাকে উন্নত করার। তো স্টুডেন্টস, এই হচ্ছে আমাদের বইগুলোর একটা লিস্ট। এখন তোমরা হয়তো বলবে সেলিনাকে স্যার আপনি কত নম্বর দেবে? সেলিনাকে আমি অনেকটা নম্বর দিয়ে দেবো স্টুডেন্টস, সেলিনাকে আমি 9 নম্বর দিয়ে দেবো 10-এর মধ্যে। বেশ ভালো কনসেপ্ট গ্রো করা যায় এখান থেকে। স্টুডেন্টস, এই ভিডিওতে আমি এটাও ডিসকাস করব যে যে তাহলে আমাদের বোর্ডের ছাত্রছাত্রীরা, CBSE বোর্ডের ছাত্রছাত্রীরা তাহলে কোন বই থেকে পড়তে পারে যাতে তাদের কনসেপ্টটা অনেক বেশি গ্রো আপ করে যায়। স্টুডেন্টস, এই ভিডিওটা যারা খুব পড়ুয়া, মানে ভিডিওর এই পার্টটা তাদের জন্য যারা খুবই পড়ুয়া এবং পড়তে ভালোবাসে, সায়েন্সের প্রতি যাদের ইন্টারেস্ট রয়েছে, শুধু তাদের জন্যই এই পার্টটা আমি আলোচনা করছি। এখানে আমি যে বইয়ের কথা বলবো, CBSE যারা স্টুডেন্ট রয়েছে, তারা যারা এই বইতে সন্তুষ্ট হচ্ছে না, তারা তোমরা ফিজিক্সের জন্য ডিসি পান্ডে পড়তে পারো। ডিসি পান্ডে ক্লাস 10 লেভেলের ডিসি পান্ডে, 11-এর ডিসি পান্ডে নয়, ক্লাস 10 লেভেলের যে ডিসি পান্ডে রয়েছে, সেই ক্লাস 10 লেভেলের ডিসি পান্ডের বই রয়েছে, ডিসি পান্ডের বই কিনতে পারো। বইটাতে দুর্দান্তভাবে CBSE সিলেবাস ধরে ধরে পড়ানো আছে এবং অনেক ডেপথে এদের থিওরি আলোচনা করা আছে এবং বিভিন্ন ধরনের কোশ্চেন পেপার কিন্তু এখানে আলোচনা করে দেওয়া আছে। তাই ক্লাস 10-এ যারা, ক্লাস 9 10, অবশ্যই ক্লাস 9 10-এর জন্য আমি করেছি, ক্লাস 9 10-এ যারা এনসিইআরটির বই পড়ে ভালো লাগছে না, তারা ডিসি পান্ডের বই পড়ো। 9 এবং 10-এ দুটোতেই এই ডিসি পান্ডের বই রয়েছে ফিজিক্সে। যারা ICSE তে রয়েছে তারা কনসাইজে সেলিনা পড়ো, এনাফ এনাফ, যথেষ্ট এনাফ বই। তবু আমি স্যার আপনি 9 দিয়েছেন কেন? তো স্টুডেন্ট, সেলিনার পাশাপাশি আমি বলবো যে তারাও যদি ফিজিক্সের জন্য সেলিনার সাথে সাথে, এর সাথে সাথে যদি তোমরা এমটিজির বইটা ফলো করো, এমটিজির ফাউন্ডেশনের একটা বই আছে ক্লাস 9 10-এর, সেই বইটা যদি ফলো করো, ক্লাস 9 এবং 10-এর দুটো বই কিনে নিয়ে তোমরা যদি দেখো যে কোন টপিকটা ক্লাস 9-এর, কোন টপিকটা ক্লাস 10-এর, সেই অনুযায়ী এমটিজির এই ফাউন্ডেশনের বইটা থেকে পড়াশোনা করো, তাহলে তোমাদের বেশ উন্নতি হবে। কনসাইজের থেকেও তখন আমি বলবো এটা 10 দিয়ে দেবো এমটিজিকে আমি ক্লাস 10 লেভেলে কম্পিটিটিভ বা নিট যেই লেভেলে যদি বলো, ওই লেভেলে যদি তৈরি হয় তাহলে 10 আউট অফ 10 আমি দিয়ে দেবো। এছাড়াও আমি আরেকটা বইয়ের কথা একটু পরে বলছি, সবার জন্যই বলবো এই। আর যারা ওয়েস্ট বেঙ্গল বোর্ডে পড়ছো তাদের জন্য আমি বলবো, তোমরাও কিন্তু তোমরা এমটিজির যে ফাউন্ডেশনের বই রয়েছে ক্লাস 10 লেভেলে, সেই বইটা 9 এবং 10-এর কিনে নাও। কিনে নিয়ে দেখো তোমাদের বোর্ডে যে চ্যাপ্টারগুলো রয়েছে সেটা ওই বইটায় কোন চ্যাপ্টারে রয়েছে। মানে এমন হতে পারে যে এমটিজির যে বইটা ক্লাস 9, যে এমটিজির বইটা ক্লাস 9-এর যে টপিক রয়েছে সেটা হচ্ছে তোমাদের ক্লাস 10-এ রয়েছে, ঠিক আছে? তো অর্থাৎ দুটো বই একসাথে কিনে নিয়ে তোমরা মিলিয়ে মিলিয়ে করতে পারো। ওকে, তো স্টুডেন্টস, এই বইগুলোর প্রত্যেকটারই লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। যারা ডিরেক্টলি এখনো বুঝতে পারছো না এক্স্যাক্টলি কোন বইয়ের কথা বলছি, তারা ওই লিঙ্ক ক্লিক করলেই তোমরা ডিরেক্টলি সেই বইটা তুমি দেখতে পাবে, সেখান থেকে বইটা তুমি কিনতেও পারো। তো স্টুডেন্টস, এরপরে আমি যে বইটার কথা বলবো, যেটা যারা খুবই পড়ুয়া, ক্লাস 9 এবং 10th লেভেলে যথেষ্ট ভালো যারা পড়ুয়া, তাদের জন্য আমি রেফার করবো। এবং এই বইটা একা একা পড়তেও আমি বারণ করবো, যদিও ক্লাস 10 এবং 9-এর সিলেবাসকে মাথায় রেখেই বইটা লেখা হয়েছে, একদম জেইই অ্যাডভান্সকে মাথায় রেখে, সব বোর্ডের ছাত্রছাত্রীদের জন্যই আমি বলছি। সেই বইটা যে পিয়ারসন পাবলিকেশনের বই, পিয়ারসন। তো পিয়ারসন পাবলিকেশনের যে বইটা রয়েছে সেই বইয়ের ক্লাস 9 এবং ক্লাস 10 দুটো বই তোমরা কিনবে, কিনে তোমাদের সিলেবাস অনুযায়ী বইটা থেকে বেছে বেছে যদি পড়ো, তাহলে কিন্তু রিয়েলি যারা পড়াশোনা করতে ভালোবাসো তারা জেইই অ্যাডভান্স লেভেলে যাওয়ার একটা এক ধাপ কিন্তু এগিয়ে যাবে ক্লাস 9 10 থেকেও। অর্থাৎ ক্লাস 9 10 থেকে 11-এর বই পড়তে হবে এমন ব্যাপার নয়, ক্লাস 9 10 থেকে যদি এই ধরনের বইগুলো পড়ো যেগুলো আমি আলোচনা করলাম, ডিসি পান্ডে ফিজিক্স, এমটিজি তোমাদের ফাউন্ডেশন, এই ধরনের বই, বা আরো হায়ার লেভেলে যারা যেতে চাইছো এই দুটো বইয়ের থেকেও তাদের স্বাদ হয়তো মিটছে না এমন স্টুডেন্টও প্রচুর আছে যারা ভিডিওটা দেখছে, তাদের জন্য আমি বলবো পিয়ারসনের বই রয়েছে। পিয়ারসনের বইয়ের পিয়ারসন যে বইটা রয়েছে, পিয়ারসনের ফিজিক্স এবং ফিজিক্স বইটা, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ সবারই হয়, তো এই বইয়ের লিঙ্কও আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সমস্ত সাবজেক্টের বইয়ের লিঙ্কও আমি এখানে দিয়ে রাখবো। তো স্টুডেন্টস, আশা করি তোমরা বুঝতে পারলে যে কোন বোর্ডের কোন বইগুলো বেস্ট রয়েছে এবং সেইখান থেকে তোমরা কিভাবে পড়তে পারো যাতে তোমরা কম্পিটিটিভে ভালো করতে পারো। স্টুডেন্টস, ভিডিওটা এখানে শেষ করলাম। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই দিও, আর বন্ধুদের কাছে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও, আর চ্যানেলে যদি নতুন হও তাহলে সাবস্ক্রাইব করে রেখো। ওকে, টাটা।